শীতকাল আসলে যে কোনো সবজি রান্না করলে অনেক বেশি ভালো লাগে। এখানে আমি সিম দিয়ে টমেটো দিয়ে ইলিশ মাছ রান্না করেছিলাম, আর এদিকে ফুলকপি আলু দিয়ে একটা ভাজি করেছিলাম। তো শীতকালে সব ধরনের সবজি রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আর এদিকে মেহমান এসেছিলো, তারপরে তো রান্নাঘরে বেসিনের থালাবাটি জমে একাকার হয়ে গিয়েছিলো। আর রাতের বেলা আমি অনেক রকম ভর্তা করেছিলাম। সব কিছু মিলে আজকে ব্লগটি সাজানো হয়েছে। আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, নতুন একটি ডেলি ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো যে কাজটা আমার প্রধান থাকে সেটা হলো নাস্তা রেডি করা। তো নাস্তা ভেজে সব কিছু গুছিয়ে রেখে তারপরে এখন রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে আমি সিম দিয়ে ইলিশ মাছ রান্না করবো, সেজন্য কিন্তু আমি ইলিশ মাছ ভেজে নিয়েছি। আর এদিকে সিমটাও ভেজে তারপরে কষিয়ে এখন টমেটো দিয়ে দিচ্ছি। আর টমেটো দিয়ে কিন্তু সিম ইলিশ মাছ রান্না অনেক বেশি ভালো লাগে। আর টমেটো দিলে কিন্তু তরকারির কালারটা অনেক বেশি সুন্দর হয়। তো আমি একটু টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে ভাজা মাছ দিয়ে সামান্য পরিমাণ ঝোল দিয়ে নামিয়ে ফেলেছি। আর এই তো সিম ইলিশ মাছ দিয়ে কিন্তু মাখো মাখো করে নামিয়েছি। আর তরকারিটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। অন্যদিকে আমি শুকনো মরিচ ভেজে নিচ্ছি, একবারে বয়মে গুঁড়ো করে রেখে দেবো যাতে যখন তখন ভর্তা করা যায়। আর এদিকে আমি পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি, ফুলকপি আর আলু ভাজি করবো সেজন্য। আর সাফির জন্য খিচুড়ি রান্না করছি কাঁচকলা দিয়ে, কারণ সাফির গতকালকে পেটটা একটু নরম ছিল, তাই ভাবলাম আজকে একটু কাঁচকলার খিচুড়ি রান্না করে দিই। তো কাঁচকলার খিচুড়ি একদিকে ওর জন্য হচ্ছে, আর অন্যদিকে কিন্তু আমি ফুলকপিগুলো ধুয়ে নিচ্ছি। ফুলকপি আলু ধুয়ে পেঁয়াজটা ভাজার পরে কিন্তু দিয়ে দিয়েছি। আর এই ফুলকপি আলু ভাজি কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি কিন্তু এই ভাজির মধ্যে একটু ডিম দিয়ে দিয়েছিলাম, পুরো রান্নাটা দেখাতে পারিনি, সাফিকে নিয়ে থেরাপি দিতে যাবো তাই তাড়াহুড়ো করে ভিডিও করা হয়নি। তো বাসায় আর বাসায় আসার পরে গেস্ট এসেছিলো বাসায়, আর গেস্ট যাওয়ার পরে রান্নাঘরের বেসিনের এক গাদা থালা বাসন জমে গেছে। আসলে কেউ যদি বাসায় আসে, একজন মেহমান হলেও এত পরিমাণ জিনিস এলোমেলো হয় আর এত পরিমাণ জিনিস নামাতে হয়, সেগুলো ধুতে ধুতে আমার বারোটা বেজে যায়। যাই হোক, অনেক কাজ টাজ করে এখন সাফিকে শীতের গেঞ্জি কিনে নিয়ে এসেছি, যেহেতু শীত পড়ে গেছে। যখনই ও নতুন কোনো জামা কাপড় পরে সাথে সাথে বলে মা একটু ভিডিও করো, তো ওর সাথে একটু দুষ্টুমি করে ভিডিও করে এখন ভর্তা বানাতে এসেছি। আর এদিকে আজকে আমি চিংড়ি মাছ ভর্তা করবো, মহিষি ভর্তা করবো আর কালো জিরা ভর্তা করবো। আর সবগুলো ভর্তাই কিন্তু আজকে আমি ব্লেন্ডারে করব, কারণ পাটায় বাটতে খুবই কষ্ট হয়, অনেক ঝামেলা। তাই ইজি শর্টকাট ওয়েতে, যেহেতু ভর্তা খেতে ইচ্ছে করে তাই শর্টকাট ওয়েতে ভর্তা করব। এদিকে কিন্তু আমি চিংড়ি মাছ ভর্তা করার জন্য চিংড়ি মাছ, রসুন, কাঁচামরিচ এগুলো মানে তেলে ভেজে নিয়েছি হালকা করে তাওয়ায়। তো এখন আমি এগুলো ভর্তা করব, তারপরে আমি মহিষি ভর্তা করব, আর তারপরে তো কালো জিরা, সবগুলো ভর্তাই কিন্তু ভেজে নিয়ে এসেছি একেবারে ডাইনিং টেবিলে এসে এখন ভর্তা করবো। আর আমার চিংড়ি মাছ ভর্তা হয়ে গেছে। চিংড়ি মাছ ভর্তাটা নামিয়ে কিন্তু এখন আমি মহিষিটা ভর্তা করব। মহিষিটাও কিন্তু রসুন, তারপরে কাঁচামরিচ এগুলো দিয়েই করা হয়। তো সব কিছু তেলে ভেজে নিয়েছি কিন্তু। আর সাথে কিন্তু মহিষের মধ্যে আজকে একটু চিংড়ি মাছও দিয়েছি, গুঁড়া চিংড়ি। তো এই তো মহিষের ভর্তাও আমার হয়ে গেছে। প্রত্যেকটা ভর্তা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর সামান্য পানি দিয়ে যদি ভর্তা করেন তাহলে কিন্তু পাটায় বাটার মতোই ভর্তাটা দেখতে হয় আর খেতেও অনেক মজা হয়। আর এখন আমি সবশেষ কালো জিরা ভর্তা করবো। কালো জিরা ভর্তা করার জন্য কিন্তু অনেকগুলো রসুন দিয়েছি আর শুকনো মরিচ দিয়ে আজকে কালো জিরা ভর্তা করবো। সামান্য পরিমাণ লবণ দিয়ে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করবো একটু পানি দিয়ে। তো সবগুলো ভর্তায় কিন্তু আমি সামান্য সামান্য পরিমাণ পানি দিয়েছি, কারণ পানি ছাড়া তো আসলে ভর্তা হয় না। তো এই তো আমার কালো জিরা ভর্তা করা হয়ে গেছে। প্রত্যেকটা ভর্তা অনেক মজার ছিল। আর পাঁচ মিনিটের মধ্যে এতগুলো ভর্তা করে ফেলেছি, যেখানে পাটায় ভর্তা বানালে প্রায় এক ঘন্টা লেগে যেত। তো শর্টকাট ওয়েতে যদি আপনারা ভর্তা খেতে চান তাহলে আমার মতো করে ব্লেন্ডারে ভর্তা বানিয়ে কিন্তু খেতে পারেন, যারা ভর্তা লাভার আমার মতো। তো ভর্তাগুলো অনেক মজাদার ছিল। আর এই তো ভর্তা বানানো শেষ। আর এদিকে রাতের বেলায় ডাল রান্না করে রেখেছি, লাউয়ের ডাল। যেহেতু দিনের বেলাটা খুব ছোট আর সাফিখানে থেরাপি দিতে যাই, তাই রাতের বেলায় সব কাজ গুছিয়ে রাখার চেষ্টা করি। আজ তবে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরবর্তী ব্লগ। আল্লাহ হাফেজ।